এখন একটা সমস্যা, সেটা আপনারাও জানেন, হ্যাঁ, আপনারা সবাই জানেন, এটা নিয়ন্ত্রণ করতে সময় লাগে। বাংলাদেশের যেগুলো পেজগুলো বাংলাদেশের কর্তৃত্বের ডোমাইন যেগুলো, সেগুলো সরকার ইচ্ছে করলে সহজে নিয়ন্ত্রণ করে ফেলতে পারে। কিন্তু ফেসবুক অথবা মেটার যে ইস্যুটা, এটার সাথে একটু ডিফিকাল্ট। তারপরে আমরা চেষ্টা করছি, যারা অ্যাডমিন যাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারতেছি, তাদেরকে আমরা ডেকে এনে এখানে কথা বলছি এবং টেলিফোনে আমরা বলেছি। এর ভিতর 2-3 জন অ্যাডমিনকে আমরা সরাসরি তাদেরকে নির্দেশ দিয়েছি এবং তারা বন্ধ রেখেছে দুই একটা পেজ।
স্যার, এখন পর্যন্ত কতগুলো অভিযোগ পেয়েছেন শিক্ষার্থীদের বা প্রার্থীদের কাছ থেকে নির্বাচন?
অভিযোগ
অভিযোগ প্রতিদিন তো দেখছি অসংখ্য অভিযোগ আসতেছে।
না, আমরা অসংখ্য অভিযোগ দেখা যাচ্ছে, অনেকগুলো প্রায় মৌখিক, টেলিফোন, লিখিত আকারে অভিযোগের সেরকম পাহাড় নেই। বিশেষ করে একটা অভিযোগ সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই সোশ্যাল মিডিয়ার অভিযোগটা সবচেয়ে বেশি। এছাড়া বাকিগুলো সেরকম আমরা বড় কোনো অভিযোগ আমরা পাই নাই। সোশ্যাল মিডিয়াটা সবচেয়ে বেশি আমাদেরকে ইয়ে
অভিযোগ জানাতে এসেছেন না শুধু আলোচনা?
না, ছাত্রদল যে ইস্যুগুলো নিয়ে আজকে সকালে আলোচনা করেছেন, আপনাদের সাথে আলোচনা করেছে, সে স্মারকলিপিটা আমাদেরকে দিয়েছে, আমরা কমিশনে এটা আলাপ করব। বিশেষ করে আমাদের ওই যে এই আমরা যেই নির্বাচনকালীন যে বন্ধ ঘোষণার ইস্যুটা, হ্যাঁ, সেটা নিয়ে তারা কনসার্ন ব্যক্ত করেছে।
কেন্দ্র কেন
আমরা হ্যাঁ মানে এবং কেন্দ্র নিয়ে একটা কনসার্ন ব্যক্ত করে, কেন্দ্র বিষয় তারা আমার কাছে মনে হয়েছে তারা কনভিন্স যে আরও কেন্দ্র বাড়ানো যায় কিনা। আসলে আরও কেন্দ্র বাড়ানোর এই মুহূর্তে আর কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমরা তাদেরকে এই বিষয়ে বুঝিয়েছি, তারা কিছুটা কনভিন্স, কিন্তু ওই যে বিশেষ করে এই সোশ্যাল মিডিয়াটা বিষয় আরেকটা ইস্যু হচ্ছে ওই যে ছুটির ইস্যুটা, হ্যাঁ, এটা নিয়ে তারা লিখিত দিয়েছে, আমরা কমিশনে আলাপ করব, প্রয়োজনে আমরা আমাদের প্রশাসনের কাছে আবার যাব।
তারা স্মারকলিপি দিয়েছে আপনাকে?
চিঠি
চিঠি আর কি, স্মারকলিপির মতোই। হ্যাঁ হ্যাঁ,
স্যার, আপনাদের যেই শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে 6 মাসের জন্য, এটাতে হচ্ছে অনেকেই সন্তুষ্ট না, তাকে শাস্তিটা আরো কম হয়ে যাচ্ছে এটা বলছিল, এই বিষয়ে আপনার কি বলবেন?
না, এটা হচ্ছে প্রাথমিক, হ্যাঁ প্রাথমিক
না, এটা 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 হচ্ছে প্রাথমিকভাবে প্রক্টর অফিস থেকে যেটুকু করা যায়, হাইয়েস্ট প্রক্টরের অফিস থেকে যেটা করা যায় সেটি 6 মাসের জন্য বহিষ্কার সেটা করেছে।
যতটুকু করা যায়।
যেটা এখনও আমাদের বিশ্ববিদ্যালয় হাইয়েস্ট যে প্রশাসন, তারা কিন্তু এখনও কোনো ব্যবস্থা এখনও গ্রহণ করেনি। সুতরাং এটাই শেষ না, তার যে অপরাধ সেটি সে স্বীকার করেছে, আমাদের যে তদন্ত কমিটি সেখানেও স্বীকার করেছে। তো সেটি তো সেলে যাবে, আমাদের নারী নির্যাতন প্রতিরোধ যে সেল আছে সেলে যাবে, সেখান থেকেও রিপোর্ট আসার পরে সিন্ডিকেটে নিশ্চয়ই পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। প্রাথমিকভাবে এখন 6 মাসের জন্য তাকে বারে ইমিডিয়েটলি তাকে বহিষ্কার করা হয়েছে। এটি।
আচ্ছা, নিরাপত্তার ইস্যুটা আমরা আবার বলি, আমাদের ছাত্রছাত্রী, হ্যাঁ, না, সেনাবাহিনী ইস্যু নিয়ে আমরা এখনও কোনো সিদ্ধান্ত আমরা জানাইনি। আমাদের দাবির প্রেক্ষিতে আমরা বলেছিলাম যে প্রয়োজনে আমরা 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা করব। আমাদের যদি কিছু না লাগে, আমাদের কিছুই লাগবে না, আমাদের ছাত্রছাত্রী এনাফ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যদি মনে করে, হ্যাঁ, তারা যদি সুশৃঙ্খলভাবে ডাকসু কমপ্লিট করবে, এটা করতে পারে, এই আস্থাটুকু আমাদের আছে। হ্যাঁ, সেনাবাহিনী কার জন্য লাগবে? কারোর জন্য লাগার কথা না, ঠিক আছে? আমরা নিরাপত্তার ইস্যু নিয়ে সবাই বারবার আমরা যখন যত আলাপ করেছি, সবাই শঙ্কিত ছিল নিরাপত্তার বিষয় নিয়ে, আপনারা কি করবেন, কি করবেন, কি করবেন। আমরা জাস্ট একটা মডেল দিছি, এরকম হতে পারে। হ্যাঁ, সেটা তো আমরা কারোর সাথে আলাপ আলোচনা করে অথবা একবারে মানে পারমিশন নিয়ে অথবা সেনাবাহিনীর পারমিশন অথবা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা বলিনি। আমরা বলছি এরকম একটা মডেল হতে পারে। আমরা 3 ধরনের নিরাপত্তা ব্যবস্থার কথা বলেছি। একটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা যেখানে লাইনে থাকবে সেখানে আমাদের বিএনসিসি থাকবে, আমাদের প্রক্টররা থাকবে, আমাদের শিক্ষকেরা থাকবে। তারপরে বাইরে, কেন্দ্রের বাইরে আমাদের সাধারণত যেই রাষ্ট্রীয় বাহিনীগুলো, মানে বিশেষ করে পুলিশ, আনসার ইত্যাদি, তারা থাকতে পারে। এরপরে বলছি যদি পরিস্থিতি যদি ইয়ে হয় তাহলে আমরা তৃতীয় স্তরের ব্যবস্থায় স্ট্রাইকিং ফোর্স হিসেবে যদি একটা বাহিনী আছে, সেই কথাটা জাস্ট আমরা উল্লেখ করেছি। আমরা এখানে কোনো সিদ্ধান্ত হয়েছে এই ধরনের কিছু না, আমরা জাস্ট একটা ধারণা দেওয়া প্রাথমিক, এরকম থাকতে পারে।
Thank you.
Thank you, thank you.